যে ভাই আমি তিনটা নিব একসাথে, তাহলে এই ক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম পেয়ে যাবেন ফ্রি।
আচ্ছা, মানে তিনটা একসাথে নিলে
বা মেদভুঁড়ি বাইরে গেছে তাদের জন্য ওজন কমার জন্য নিয়ে আসছি ফাইবার এক্স জুস।
তিনটা একসাথে নিলে ডেলিভারি।
আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কাস্টমার রিভিউ কিরকম এই প্রোডাক্টের?
আপনার ফাইবার এক্স জুস লেখা ইউটিউবে টিকটকে সার্চ দিয়া দেখবেন যেটার গুণগত। আসসালামু আলাইকুম। আজকে আপু এবং ভাইয়াদের জন্য যাদের অতিরিক্ত স্বাস্থ্য বা মেদভুঁড়ি বাইরে গেছে তাদের জন্য ওজন কমার জন্য নিয়ে আসছি ফাইবার এক্স জুস, যেটা হচ্ছে প্রতিদিন সকালে এক গ্লাস পানিতে খাওয়ার আধা ঘন্টা আগে জাস্ট মিক্স করে খেয়ে ফেলবেন, আর কিছু করা লাগবে না। সারাদিন জাস্ট একটু অ্যাভয়েড করতে হবে ফ্যাট জাতীয় খাবারগুলো, অটোমেটিক আপনার এক প্যাকেটে ছয় থেকে সাত কেজি পর্যন্ত ওয়েট কমে যাবে। এক প্যাকেটেই,
এক প্যাকেটে, মানে এক প্যাকেটে পসিবল ছয় থেকে সাত কেজি ওয়েট কমানো?
এক প্যাকেটে পসিবল। জি অবশ্যই পসিবল।
ওকে, কাস্টমার রিভিউ কিরকম এই প্রোডাক্টের?
আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার ফাইবার এক্স জুস লেখা ইউটিউবে টিকটকে সার্চ দিয়া দেখবেন যেটার গুণগত মান এবং কতটা কার্যকর ভালো। হ্যাঁ, এটা কিন্তু এখন বর্তমানে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এই একটা প্যাকেটের মধ্যে আপনার তিরিশটা জুস থাকবে, যেটা হচ্ছে অ্যাপেলের অ্যাপেল এবং স্ট্রবেরির ফ্লেভার থাকবে, যেটা হচ্ছে আর নো সুগার।
ওকে
হ্যাঁ, এই যে no sugar add, sugar add করা লাগবে না, কোনো কিছু অ্যাড করা লাগবে না, জাস্ট এক গ্লাস পানিতে নিয়ে
okay, মানে যাদের ডায়াবেটিস প্রবলেম তাদের কোনো তো প্রবলেম নাই। হ্যাঁ, এটার ভিতরে কোনো সুগার নেই।
যাদের ডায়াবেটিস প্রবলেম আছে তারাও খাইতে পারবো। তারপরে যাদের থাইরয়েডের প্রবলেম আছে, যে অনেকের আছে না যে থাইরয়েডের প্রবলেম, ওজন বাইরে যায় কমাইতে পারতেছে না, তারাও খাইতে পারবে।
হুম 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 ওকে,
অনেক এগুলা তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা হচ্ছে যে তিরিশ পিসের স্লাইস, প্রতিদিন সকালে খাওয়ার আধা ঘন্টা আগে খাবে এবং রাত্রেও যদি খাইতে চায় তাহলে রাত্রেও খাইতে পারবে খাওয়ার আধা ঘন্টা আগে, দুই বেলাতেই খাইতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, ত্রিশ পিসের স্লাইস নাকি? হুম হুম ওকে, আচ্ছা, দুই টাইমে খেলে পনেরো দিন যাবে।
একটু ওজনটা দ্রুত কমাইতে হইলে দুই টাইমে পনেরো দিন যাবে, আর এক টাইম খাইলে ত্রিশ দিন যাবে।
আচ্ছা,
তো আপনার এটা হলো থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট এবং কোরিয়ার ফর্মুলা।
ওকে, এটা কোন দেশি প্রোডাক্ট? থাইল্যান্ডের না?
হ্যাঁ, কোরিয়ার ফর্মুলা, আর কি কি উপাদান দিয়া তৈরি করা হয়েছে সবকিছু আপনার ইংলিশে লেখা আছে এবং থাই ভাষায় লেখা আছে, আপনার দেখতে পারবেন।
ওকে,
তারপরে এটা কিন্তু আপনার ফাইবার, যেটা হচ্ছে গিয়া ওজন কমার জন্য খুবই একটা বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, যেটা হচ্ছে অ্যাপেলের এবং স্ট্রবেরি দুইটার ফ্লেভার দিয়া তৈরি করা হয়েছে।
নির্যাস থেকে তৈরি। ওকে, তো পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য কয়টা খেতে হবে?
একটা খেলে তো আপনার সর্বনিম্ন হলো ছয় কেজি, পাঁচ থেকে ছয় কেজি নিশ্চিন্তায় কমবে সর্বনিম্ন এক প্যাকেটে।
আচ্ছা আচ্ছা, একটা খেলে
এখন যদি কারো ওজন কমবে, আমাদের এটা গ্যারান্টি সহকারে, এবং যারা নিয়ে নিছে আমাদেরকে কাস্টমারকে, তারা আলহামদুলিল্লাহ ভালো রিভিউ আছে আমাদের, সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তায় চোখ বন্ধ করে খাবেন, হান্ড্রেড পার্সেন্ট কমবে।
যদি না কমে ইনশাল্লাহ নাকি? ওকে ওকে, তো ঠিক আছে, এটা মানে পানিতে মিক্স করলে মানে গ্রিন কালারটা হয় নাকি?
গ্রিন কালার হবে, পানিতে মিক্স করলে একদম গ্রিন কালার হবে।
ওকে
এটাতে খাবেন, খাওয়ার পরে ওজনটা কমবে, আর এটা আপনার যারা যত কেজি ওজন কমাইতে চান, কেউ মনে করেন আছে পঞ্চান্ন কেজি, সে পাঁচ কেজি কমাইতে চাচ্ছে, তাহলে তার একটা খাইলেই হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। একটা খালি এনাফ।
আবার কারোর আছে পঁয়ষট্টি কেজি, সে পনেরো কেজি কমাইতে চাচ্ছে, তো তার কন্টিনিউ তিনটা খাইতে হবে, মিনিমাম তিনটা।
আচ্ছা আচ্ছা। তিনটা মিনিমাম। ওকে
তো যে যতটুকু কমাইতে চায় তার অতটুকু পরিমাণে খাইতে হবে।
ওকে, এটা তো অরিজিনাল তো নাকি?
তো কেউ যদি তিন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এখনও ডুপ্লিকেট বের হয় নাই, ডুপ্লিকেট বের হলে তো সেটা আমরা সবসময় চেষ্টা করি হান্ড্রেড সার্টিফাইড।
এটা এখনো ডুপ্লিকেট বের হয় নাই। আর এটা কিন্তু হালাল সার্টিফাইড, হ্যাঁ, হালাল সার্টিফাইড প্রোডাক্ট, কিউআর কোড দেওয়া আছে, আইএসও সনদপ্রাপ্ত এবং জিএসপির সনদপ্রাপ্ত।
জি, কিউআর কোড দেওয়া আছে আপনি।
হ্যাঁ।
জি, আর এটা কিন্তু এই যেটা স্ক্যানারে করলে কিন্তু যেটা হচ্ছে লাইন, লাইন একটা সফটওয়্যার আছে, ওই সফটওয়্যারটা নামাইতে হবে আপনাদের, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা, ও স্ক্যানার করার জন্য লাইনের সফটওয়্যার নামাতে হবে, অ্যাপস।
জি, লাইন একটা সফটওয়্যার অ্যাপস, যেটা ওই অ্যাপসটা নামায় নিতে হবে।
আচ্ছা আচ্ছা, নর্মালি স্ক্যানার বা ইয়া করলে আসবে না?
না, নর্মাল স্ক্যানার দা এটা আসে না, আমি ট্রাই করছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমি আবার আপনাদের সামনে ট্রাই করে দেখা দিই।
ওকে, তার মানে স্ক্যানার আলাদা নামাতে হবে, কারণ ওদের ব্র্যান্ডই আলাদা স্ক্যানার।
এই যে দেখেন, গেলাম ওয়েবসাইটে ঢুকলাম, এই যে দেখেন এখানে কিন্তু দিয়ে দিছে লাইন ওপেন লাইন, মানে এটা ডাউনলোড করতে হবে আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যারা চাচ্ছেন যে এটা আসলেই অরিজিনাল কিনা জাস্টিফাই করার জন্য আপনার ওই অ্যাপসটা নামিয়ে তারপরে স্ক্যানার করতে হবে।
জি, আর হান্ড্রেড পার্সেন্ট ডুপ্লিকেট বের হয় না, নতুন প্রোডাক্ট তো ওইটা নিয়ে নিশ্চয়ই থাকতে পারেন।
আর আশা করি এখনো এটা ডুপ্লিকেট বেরোয় নাই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
আর জি, fiber X,
ওকে, তা ফাইবার এক্সএস নাকি? আচ্ছা, তো ঠিক আছে।
fiber X X fiber X, যেটা হচ্ছে
হুম হুম। আচ্ছা, এটা তো জাপানের ফর্মুলা, সরি কোরিয়ানের মনে না, জাপানের ফর্মুলা, আর প্যাকেজিং হয় হলো থাইল্যান্ডের।
জাপান, জাপানের ফর্মুলা, থাইল্যান্ড থেকে।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, নর্মাল পানির সাথে আপনারা মিক্স করে খেয়ে ফেলবেন।
জি, নর্মাল, যে নর্মাল পানি বা কেউ যদি একটু ঠান্ডা পানি খাইতে পছন্দ করেন তাহলে হালকা একটু ঠান্ডা পানি মিক্স করে নিলেন তাহলে হলো।
হুম হুম। ওকে।
আর এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আবার অনেকে চিন্তা করতেছে ভাই আপনাদের লোকেশনটা কোথায়, লোকেশন থেকে গিয়ে আমি নিয়ে আসবো।
হুম হুম।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান। সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি আছে। যারা দোকানে আসতে যাচ্ছেন দোকানে আইসা দেখা আমাদের শপে কিন্তু কসমেটিকের সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যায়, পাওয়া যায়। যেরকম ওজন কমানোর জন্য জুস, শরীর ফর্সা করার জন্য জুস, বেবিদের আইটেম, সব ধরনের আইটেম আমাদের কসমেটিকের শপে পেয়ে যাবেন। আর আমাদের এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে লাভটা কি, আমাদের এই চ্যানেলে সকল আপনার স্কিন কেয়ারের যে প্রোডাক্টগুলো আছে, স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো রিভিউ আমরা কন্টিনিউ এটার মধ্যে ছাড়ি। তো আপনার আপডেট আছে, নতুন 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 যে প্রোডাক্টগুলো এগুলোর আপডেট পেয়ে যাবেন আপনারা।
আপডেট আছে, হ্যাঁ, আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে।
আপনার দেখা যায় যে ভাইরালগুলো প্রোডাক্ট অনেক জায়গা থেকে কিনেন কিন্তু লোকাল পেয়ে যান, কিন্তু আমাদের এই পেজ থেকে নিলে আশা করি অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। কিভাবে? কারণ আমাদের একটা শপ আছে। অনেক পেজে দেখবেন যে দেখানোর টাইমে দেখায় অরিজিনালটা, কিন্তু দেওয়ার টাইমে দেয় লোকালটা। কিন্তু আমাদের যেই প্রোডাক্টগুলো, আমাদের যেই শপের প্রোডাক্টগুলো, আমাদের একটা লোকেশন আছে, তো আমরা সবসময় চেষ্টা করি প্রোডাক্ট যেটা দেখাই ওইটাই কাস্টমারের হাতে দেওয়ার জন্য। কারণ এরকম প্রতারিত হবেন না, কারণ যারা শপের শপ আছে, স্থায়ী ঠিকানা আছে, তারা লোকাল প্রোডাক্ট দিবে না, কারণ আপনার আইসা ধরার একটা সুযোগ আছে, আর পেজে তাদেরকে ধরার কোনো অপশন নেই আপনার।
ওকে
তো হিসাবে আপনারা
ওকে, তারা মানে বিশেষ করে প্রতারণা হয়ই মানে ফেসবুক পেজের থেকে, হ্যাঁ, কারণ সেম প্রোডাক্টটা পাচ্ছে না, আর পেলেও কিন্তু হিউজ পরিমাণে টাকা দিয়ে নিতে হচ্ছে।
ফেসবুক পেজ থেকে জি জি নিতে হচ্ছে। আর আমাদের চেষ্টা করি আমরা সবসময় কমায় রাখার জন্য। এটা কিন্তু এখন বর্তমানে রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস চলতেছে ষোলোশো থেকে সতেরোশো টাকা, ষোলোশো থেকে সতেরোশো টাকা, জি প্রাইসটা বেশি।
আচ্ছা আচ্ছা, যেহেতু নতুন প্রোডাক্ট এখন একটু প্রাইসটা একটু বেশি নাকি?
তো আমরা রাখতেছি আমাদের নিজস্বভাবে প্রোডাক্টটা আনানো, তো আমরা রাখবো অনলি তেরোশো পঞ্চাশ টাকায় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক product, only তেরোশো পঞ্চাশ টাকা।
মানে ষোলোশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
যদি কেউ একসাথে তিনটা নেয় যে ভাই আমি তিনটা নিব একসাথে, তাহলে এই ক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম পেয়ে যাবেন ফ্রিতে।
আচ্ছা, মানে তিনটা একসাথে নিলে সম্পূর্ণ ফ্রি।
তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একটা এবং দুইটা নিলে ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে। অনেকের দেখা যায় অনেক ওয়েট, তো সে তো তিনটা এক কন্টিনিউ খাইতে হবে, তো সে যদি একটা নিয়ে ট্রাই করতে চায় তাহলে একটা ট্রাই করতে পারবে।
হুম হুম
পরবর্তীতে যদি দুইটা একসাথে নেয় তাহলে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সেহেতু তিনটা নিচ্ছে।
ওকে, তো ঠিক আছে, কত আসতেছে তাহলে টোটাল?
তো প্রথম একটা নিতে হলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তিনটা যদি একসাথে নেয় তাহলে প্রাইস আসতেছে চার হাজার পঞ্চাশ টাকা, চার হাজার পঞ্চাশ টাকা না, এটাই লাস্ট ডিসকাউন্ট।
চার হাজার পঞ্চাশ টাকা। আর কি ডিসকাউন্ট হবে? চার হাজার পঞ্চাশ টাকা নাকি?
জি চার হাজার পঞ্চাশ টাকা রাউন্ড ফিগার করে দিলাম, চার হাজার করে দিলাম, একশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর একদম
রাউন্ড করে দেন, চার হাজার করে দেন। যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি ভিউয়ার্স, সেক্ষেত্রে কিন্তু অর্ডারটা কনফার্ম করার জন্য একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে। চার হাজার থেকে একশো টাকা যদি আগে দেন তিন হাজার নয়শো টাকা থাকবে, ওটা ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিলে হবে।
প্রোডাক্ট থেকে। আর একটা নিলে ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে একশো পঞ্চাশ টাকা, আর প্রোডাক্টের দাম তেরোশো পঞ্চাশ টাকা। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে ওকে, তাহলে ঠিক আছে ভিউয়ার্স, এছাড়াও আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। অবশ্যই।
বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।